আপনার সর্দি কাশি শুরু হয়ে যাবে, পাশাপাশি তীব্র শ্বাসকষ্ট হতে পারে। দেন অনেকের এরকম অ্যাজমা যাদের হচ্ছে সমস্যা আছে তারা কিন্তু অ্যাজমা অ্যাটাকেও মারা যেতে পারে। তো আরো একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এটা কিন্তু মানুষ থেকে মানুষে ছড়ায়। তো দেখা যায় আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যদি কোনো সুস্থ ব্যক্তি আসে, মানে হাঁচি কাশি এর মাধ্যমে কিন্তু সে আক্রান্ত হতে পারে। তো এটা অনেক রিস্কি। ইভেন যে মানুষটা হচ্ছে নিপা ভাইরাসের কারণে মারা গেছে তাকে দেখা যায় প্রপারলি পরিষ্কার করার জন্য আসলে মানে ধর্মীয় বিধান অনুযায়ী তো তাকে দেখা যায় মানে কবর দেওয়ার জন্য তার মানে গোসল দেওয়া হচ্ছে, ধৌত করা, এগুলো একটা স্বাভাবিক বিষয়। তো এই কাজটাও যারা করবেন তারাও খুব মানে সেফটি মেনটেন করে করতে হবে, আদারওয়াইজ কিন্তু তারাও আক্রান্ত হয়ে যেতে পারেন, এতটা ভয়ঙ্কর। তো এটার কিন্তু এখন পর্যন্ত কোনো চিকিৎসা নেই বা কোনো ভ্যাকসিনও আবিষ্কার হয়নি। That's why সাবধান থাকাই ভালো। আর যেক্ষেত্রে হচ্ছে আপনার এই খেজুরের রস খেতেই হবে, তো একদম মানে ভালো তাপে হচ্ছে এটাকে ফুটিয়ে তারপর হচ্ছে খেতে হবে। দেন গুড় করেও খাওয়া যায়, বাট একদম কাঁচা রসটা কিন্তু খুবই মানে ডেঞ্জারাস। এটা দেখা যায় পান করে প্রতি বছরই কিছু না কিছু মানুষ, মানে যারা হচ্ছে এই বিষয়টা জানেন না, তারা প্রায়ই মারা যাচ্ছেন। অনেক ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গ্রামে আমি দেখছি যে মানে জালি দিয়ে রাখে, তো সেই ক্ষেত্রেও কিন্তু রিস্ক থাকে, কারণ এটা বাদুড় কিন্তু উপর থেকে হচ্ছে রসটা খেয়ে যায়, তো সেখান থেকে তার মল বা হচ্ছে প্রস্রাব বা লালা এটার মধ্যে পড়তেই পারে, ঠিক আছে। আর যেহেতু আপনার এটা হচ্ছে তার লালার মধ্যে থাকুক বা হচ্ছে মলে থাকুক বা তার প্রস্রাবে থাকুক, এখন যেহেতু শীতকাল আর রাতের বেলা এই কাজটা সে করে যায়, তো সেই ক্ষেত্রে সেটা কিন্তু আপনার অনেক লম্বা সময় মানে এই ভাইরাসটা লম্বা সময় এই মানে খেজুরের রসে মিশে মানে অ্যাক্টিভ থাকতে পারে আর কি, নষ্ট হয় না। উচ্চ তাপে ভাইরাস নষ্ট হয় এটা আমরা জানি, বাট এটা নষ্ট হয় না। আর এটা দেখা যায় পাকস্থলীর মধ্যেও নষ্ট হয় না, মানে কতটা ভয়ঙ্কর ভাবা যায় ব্যাপারটা। তো আশা করি মানে একটা প্রাইমারি ধারণা দিতে পেরেছি এই খেজুরের রস মানে খেলে হচ্ছে কিভাবে নিপা ভাইরাস হতে পারে, দেন কোন প্রাণীর মাধ্যমে ছড়ায় সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা একটা লাইক দেবেন, দেন শেয়ার করবেন সবার সাথে, পরিবারের সবার সাথে শেয়ার করবেন, যেন এই ভুলটা কেউ না করে। টেস্ট করার জন্য এটা করা যাবে না যে রসটা কেমন, মিষ্টি কিনা, অনেকে আছে এরকম জাস্ট হচ্ছে ওই চেক করার জন্য এটা করে থাকে, সেটাও কিন্তু করা যাবে না। হ্যাঁ, খুবই রিস্কি হতে পারে এটা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।